আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারি যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সবাই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এর আগে ভাইয়ের একটা ভিডিও দেখছেন যে আমরা স্টক ক্লিয়ার অফার দিছিলাম, তো সেখানে আলহামদুলিল্লাহ ভালো আমরা রেসপন্স পাইছি এবং আমাদের সেই সাথে আমাদের কিছু প্রোডাক্ট ঢুকছে এবং চিন্তা করলাম যে ওই হিসাবে আজকে যেহেতু মাসের শেষ, সেগুলো একদম যদি আবার যদি একটা স্টক ক্লিয়ার অফার দিতে পারি তো আলহামদুলিল্লাহ খারাপ না, কাস্টমারও স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই যে আমরা কাস্টমারদের খুশি করতে পারছি।
আচ্ছা,
তো সেই হিসাবে আমরা কিছু অল্প কিছু আমাদের আগেরও কিছু মাল ছিল যেগুলো অফারের আছে, প্লাস আরও কিছু অ্যাড হয়েছে আমাদের মাল, এবং ওই হিসেবে আমরা আসলে ভিডিওটা দেখবেন এখন সবাই।
ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আপনার সব লোকেশনটা বলে দিন।
জি ভাই, আমাদের শপ লোকেশন হচ্ছে, আমাদের শপের নাম হলো জোজন, এটার লোকেশন হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, শেরে বাংলা স্টেডিয়ামের অপোজিটে, বা 3 শেরে বাংলা স্টেডিয়াম 3 রাস্তার মোড় যে প্রথম যে মার্কেটটা সবাই ইজিলি চিনবে, সেটাই লেভেল 6 বা লিফটের 5, শপ নাম্বার 654, জোজন।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হলো যারা ঢাকার বাইরে নেবে তাদের জন্য 10 দিন রিপ্লেসমেন্ট এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং যারা ঢাকার ভিতরে নিয়ে যাচ্ছেন তাদের জন্য 7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর কুরিয়ার পলিসি?
কুরিয়ারের পলিসি হলো আমাদের থেকে ফোন যদি আপনার ফিজিক্যালি সম্ভব হয় আপনি আমাদের কাছে এসে ফিজিক্যালি ফোনটা দেখে নিয়ে যাবেন। আর যদি বলেন যে না ভাই আমি দূরে থাকি, আমাকে অনেক সময় হোয়াটসঅ্যাপ নক করে যে ভাই আমি দূরে থাকি, আমার লোকেশন কাছে না, তো তাদের জন্য হলো 1020 টাকা অ্যাডভান্স বুকিং চার্জ করে। এটা কোনো আপনার ফি বা কোনো এক্সট্রা খরচ না, আপনার ফোনের যে দাম সেই দাম থেকে 1020 টাকা অ্যাডভান্স দিবেন এবং যে তার পরবর্তী যে বাকি টাকাটা কন্ডিশনে চলে যাবে, বাকি টাকা দিয়ে ফোন তুলে নেবেন। এবং ভাই আরেকটা কথা হলো যে অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই কুরিয়ার চার্জটা কি, ভাই কুরিয়ার চার্জটা কিন্তু টোটালি আপনার দিতে হবে, কারণ এটা হলো ডেলিভারি চার্জ। আপনি দিয়ে দিবেন যে আপনার যে খুচরা 100 টাকা বা 120 টাকা বা 150 টাকা হিসেবে কন্ডিশনে যে চার্জটা সহ কাটে ওই টাকাটা ভাই আপনাকে দিতে হবে, আপনাকে কিন্তু দিব না, আমরা জাস্ট ফোনটা পাঠিয়ে দিব, আপনার ফোন পার্সেল আপনি টাকা দিয়ে তুলে নেবেন।
ওকে, নেওয়ার আগে খুলে চেক করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি, শুরু করব আমরা কিছু, যেহেতু আমরা কিছু বক্স কালেকশন দিয়ে শুরু করি, কারণ অনেকের ডিমান্ড থাকে বক্স। তো বক্সটা হলো আপনার Vivo Y11, sorry Y20, Y20 দুইটা কালার অ্যাভেলেবল আছে, 4 GB 64 GB, BD official box সহ চার্জার সহ, একদম A to Z original charger সব ওকে আছে।
আচ্ছা, Y20 দুইটা কালার হবে। আচ্ছা,
আমরা প্রাইস দিব মাত্র যান 9000 টাকা।
কত? 9000। আচ্ছা, দেন করে আজকে মানে 8500।
আর কিছু ডিসকাউন্ট লাগবে ভাই? যান 8500 টাকা, যেটা নেন 8500,
দুইটা ডিভাইস আছে দেখতে পাচ্ছেন, দুইটা কালার বক্স সহ।
দুইটা কালার 8500।
আচ্ছা,
তারপর দেখবো OnePlus 9R, OnePlus 9R 8 128 GB, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম জোস ফোন, কোনো গ্রিন লাইন এখনো ইস্যু হয়নি ফোনটা আলহামদুলিল্লাহ।
OnePlus 9R। আচ্ছা,
তো একদম বক্স সহ OnePlus 9R original authentic device, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
কত? 22,000। নাকি কিছু কমাই দিবেন আজকে?
কাস্টমার আসলে ভাই কমাই দিব ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ কিছু সম্মানই থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর ভাইয়া
তারপর দেখবো Realme Realme 7i, Realme 7i 8 GB 128 GB, অরিজিনাল বক্স সহ, একদম ফ্রেশ ডিভাইস দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নেই।
7i। আচ্ছা
এই ফোনটা বাইরের থেকে আসা হয়েছে।
আচ্ছা,
এই ফোনটা বাইরে থেকে, দুবাই থেকে আনা হয়েছে। মানে আনা হয়েছে কি, পার্সোনাল ইউজের কাস্টমার আসছে, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে একটা ফোন নিয়ে গেছে। তো একদম তার একদম অরিজিনাল হাতের ইউজের ফোন। আমরা প্রাইস দিয়ে মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা রিয়েলমি 7i box সহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে দেখবো ওয়ান প্লাস। ওয়ান প্লাস যারা কম বাজেটের মধ্যে ওয়ান প্লাস ডিভাইস খুঁজছেন, তাদের জন্য একটা বেস্ট ফোন হবে one plus Nord N20 SE। 4 GB 128 GB, original box, original 33 ওয়াটের চার্জার সহ অ্যাভেলেবেল আছে।
N20 SE। আচ্ছা,
আমরা প্রাইস দিব মাত্র 11,300 টাকা।
11,300,
300 টাকা। এর আগে কিন্তু আমরা 11,500 দিয়েছিলাম, এবার জান 11,300 টাকা,
মানে এই ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট থাকলো।
200 টাকা ডিসকাউন্ট।
তারপর?
তারপরে দেখবো Samsung M40 BD official phone দেখতে পারেন যে অফিসিয়াল ইয়ে আছে, official logo, official phone, box, charger সব সহ।
M40। আচ্ছা,
একদম টিপটপ কন্ডিশন, জাস্ট হালকা ইউজের যে ছাপগুলো থাকবে সেই ছাপগুলো আছে এখানে। M40 box charger সহ প্রাইস দিও মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা স্যামসাং M40।
M40।
তারপর?
তারপরে আসলে বক্স কিছু ফোন দেখাই আমরা। বক্সে আমাদের কাছে অ্যাভেলেবেল অনেকগুলো ফোন আছে। তো শুরু করি আমরা ওপো দিয়ে। ওপো একদম বলতে পারেন ভাই নাদুস নুদুস একটা ফোন, ওপো রেনো জেড, 8 GB 256 GB, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo Reno Z। আচ্ছা,
8 জিবি 256 জিবি, ভাই বলেন প্রাইসটা কিরকম হওয়া উচিত, অফার কিরকম দিব?
অফার প্রাইস কমাই দিবেন কি বলেন?
কমায় যান, ওপো রেনো জেড 8 জিবি 256 জিবি মাত্র 9000 টাকা।
হুম হুম, মানে 9000 টাকায় Oppo Reno Z।
9000 টাকা ওপো রেনো জেড 8 256। যাদের স্টোরেজ নিয়ে ঝামেলা কম বাজে, তাদের জন্য এই ফোনটা হবে বেস্ট।
আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন,
Super AMOLED display, in display fingerprint, আর কি চান ভাই বলেন, সব ফ্ল্যাগশিপ সিরিজ নিতে পারেন।
এক কথায় সবকিছু আছে। আর রেনো সিরিজ, অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ চালিয়ে নিতে পারেন এই ফোনগুলা।
তারপরে দেখবো Vivo Y11।
Y11,
Vivo Y11 দুইটা আমাদের কাছে এই কালার অ্যাভেলেবেল আছে, দুইটা মানে স্টক আরো আছে, মানে কালার এই দুটোই আছে, কালার দুটো হবে, স্টক চাইলে অ্যাভেলেবেল।
মানে কালার দুইটা হবে, স্টক চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন।
যদি বলেন ভাই 10-12টা লাগবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ভিভো Y11 6 GB 128 GB মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000। আচ্ছা, 6 জিবি 128 জিবি Y11, দুইটা কালার আছে, 7000 টাকা হলে নিতে পারবেন।
এই যে Y11 দুইটা কালার, 7000 টাকা নিতে পারেন।
তারপর?
তারপর দেখো Vivo Y19।
Y19।
Vivo Y19 এটাও 8 জিবি 256 জিবি, 8 জিবি 200 মাত্র 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা,
9000 টাকা ভাই, 256 জিবির ফোন মাত্র 9000 টাকা।
কমাই দেন আর কিছু।
কাস্টমার সম্মান করবো জান,
আচ্ছা আচ্ছা, আসলে অবশ্যই সম্মানিটা পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর?
তারপর দেখো ভিভো V15 বা V15, এটাও 256 জিবি।
V15। আচ্ছা
এটা প্রাইস একটু বেশি পড়বে ভাই, এটা পড়বে ভিভো তো, এটা চার্জ ব্যাটারি একটু বেশি, এগুলো থেকে একটু বেশি আপনার।
আচ্ছা,
এবং আপনার ইয়া Pop camera আছে, এটা প্রাইস দিও মাত্র আমরা 9500 টাকা।
pop up camera. আচ্ছা, 9500।
জি
আচ্ছা, 9500 টাকায় ভিভো V15 পাচ্ছেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর দেখো Redmi Note 8, Note 8 6 128 GB, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা আছে।
Note 8। আচ্ছা, মানে দুইটা আছে নাকি? ওকে
রেডমি নোট 8 যে যে রেনেন 1 128 জিবি মাত্র 8500 টাকা, যান 8200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
ওকে, 8500। 8200 টাকা, 8200 টাকায় রেডমি নোট 8 পাচ্ছি আজকে।
রেডমি নোট 8 মানে গেমিং ফোন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখো রেডমি Note 7 Pro.
Note 7
Note 7 Pro 6 GB 128 GB. মাত্র 8,000 টাকা।
8,000 টাকায় 6 জিবি
6 জিবি 128 জিবি। আরো 200 টাকা ডিসকাউন্ট, আপনার 7,800 টাকা।
7,800। ওকে, তারপর?
তারপরে দেখবো ইনফিনিক্স। ইনফিনিক্স ভাই, আমাদের কিন্তু কাস্টমার অনেক বলে যে ভাই, ইনফিনিক্স এবং টেকনো কি ফোনটা খুব ভালো। ভাই, আসলে ফোনটা ভালো। ইনফিনিক্স স্মার্ট 9 আপনারা দেখতে পারেন, 3 জিবি এক্সট্রা, আরও 3 জিবি এক্সপেন্ডেবল, 3 জিবি মানে 6 জিবি, 6 64 জিবি, 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং 5000 এমএএইচ বিগ ব্যাটারি। একদম ধরতে পারেন ভাই, যাদের কম বাজেটে বড় ফোন, ইনফিনিক্স কিন্তু ভাই ডিসপ্লেগুলো বড় করে, তো কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ফোন হবে, মাত্র 7,500 টাকা।
7,500।
7,500।
আচ্ছা, 7,500 টাকা হলে ইনফিনিক্সে এই ফোনটা নিতে পারেন।
এই ফোনটা দেবেন। তারপরে দেবো ওপো A53, 8 GB 256 GB. যারা ওপো A53 8 256 GB, একদম অফার প্রাইস, একদম টিপে দেখেন ভাই, এরকম একদম সামনে পলিটা পর্যন্ত খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা
একদম খুব লাইট ইউজ করা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখবো ইনফিনিক্স। ইনফিনিক্স একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, আপনার ইনফিনিক্স হট 40।
হট 40।
এটা আপনার হেলিও G88 processor দেখতে পারেন, 8 জিবি প্লাস এক্সপেন্ডেবল আরও 8 জিবি আছে, এক্সট্রা আরও 5 জিবি আছে কিন্তু ভাই, মানে শুধু স্টোরেজ আর 128 জিবি রোম, 128 জিবি দেখতে পারেন, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, একদম ফ্ল্যাগশিপ একদম পিছে। এবং এটা কিন্তু ভাই বক্স সহ।
বক্স সহ।
Box, original box, original charger সহ। মাত্র 14,000 টাকা।
14,000।
হ্যাঁ।
আচ্ছা, 14,000 টাকা হলে কিন্তু ইনফিনিক্সের এই ফোনটা নিতে পারেন। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো রিয়েলমি C55। ভাই, এর আগে কিন্তু ব্ল্যাক কালারটা রিয়েলমি C55 ছিল।
আচ্ছা, অফারে ছিল, হ্যাঁ।
কিন্তু এই ফোনটা আমরা অফারে, কিন্তু এই ফোনের একটা পজিটিভ দিক হলো এই ফোনটা কিন্তু বক্স এবং চার্জার সহ।
মানে সবকিছু আছে।
সব একদম সব। এবং এটা কিন্তু মাত্র আপনার এক সপ্তাহ ইউজ করা হয়েছে, ইনটেক খোলে এক সপ্তাহ ইউজ করা হয়েছে।
মানে এক সপ্তাহ ইউজ, হ্যাঁ।
হ্যাঁ।
তার মানে নতুন, হ্যাঁ।
একদম নতুন। এটা ভাই, আমি যদি আপনাকে বলেন যে ভাই, ইনটেক করে কাস্টমার সেল দিতে পারবেন, আমি বললাম অবশ্যই ভাই, আমি কেন, যে কোনো দোকানদার সেল দিতে পারবে। তো যার কোনো এটা আমরা অফার প্রাইস দিই মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, কারণ কাস্টমার বলতে পারে ভাই 8.5, 12.5, ভাই কারণ আছে ভাই।
তারপর?
তারপর দেখো Vivo S1।
Vivo S1।
Vivo S1 8 GB 128 GB, মাত্র 8,000 টাকা।
8,000 টাকায় S1।
S1।
তবু সুপার অ্যামোলেড ডিসপ্লে,
যান, 500 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
7,500।
7,500।
এত কমে?
এত কমে যান।
আচ্ছা আচ্ছা
তারপর দেখবো Oppo A3s।
A3s।
Oppo A3s আপনার কাছে 6 জিবি 128 জিবি, মাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
128 জিবি 5,500।
আচ্ছা, তারপর?
তারপর দেখবো Oppo A31।
A31।
Oppo A31 আপনারা 6 জিবি 128 জিবি, সরি, 8 জিবি 128 জিবি, মাত্র 11,000 টাকা।
11,000।
জি।
আচ্ছা, 11,000 টাকায় Oppo A31 নিতে পারবেন।
জি, তারপর দেখবো রেডমি নোট 9, 4 জিবি 128 জিবি। যারা একদম একটু হার্ড হার্ড মোবাইল ইউজ করতে চান যে ভাই একটা হার্ড মোবাইল দেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। মাত্র 7,800 টাকা।
7,800 টাকায় রেডমি নোট 9।
নোট 9।
আচ্ছা, তারপর?
তারপর দেখো রিয়েলমি C17 by C17। একদম যারা বিগ ব্যাটারি, মজবুত মজবুত শক্ত ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোনটা হবে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে দেখবো Samsung M21।
M21।
Samsung M21 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 4 জিবি, 4 জিবি 64 জিবি, মাত্র 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা।
হ্যাঁ,
মানে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি আপনার 9000 টাকায়, তবুও স্যামসাং এর ফোন।
মাত্র 9000 টাকা স্যামসাং এর।
তো তারপর
তারপর দেখবো Samsung A03s।
A03s।
A03s দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যেটা ইচ্ছে নিতে পারেন, মাত্র 9500 টাকা।
আচ্ছা, 9500। আচ্ছা, 9500 টাকায় Samsung A03s দুই পিস ইউনিট আছে।
A03s দুই পিস।
তারপর
তারপরে Vivo S1 Pro, Vivo S1 Pro দেখতে পারেন, in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, মাত্র 8000 টাকা।
S1 Pro. আচ্ছা, 8000, মানে 8000 টাকায় ভিভো S1 Pro পাচ্ছেন।
জি যান ভাই, আগে রেডি দিলাম 7500, যান, Fully full offer price.
7500, fully full offer price. তারপর
তারপর দেখবো Redmi 8A Dual, 3 GB 32 GB, কম বাজেটের মধ্যে একটা হেভি ব্যাটারি ফোন ইউজ চাচ্ছেন, তাদের জন্য এটা হবে মাত্র 7000 টাকা, 7000 টাকা।
8A Dual, 7000 টাকা। মানে Redmi 8A Dual একেবারে হ্যান্ডি কিউটের ডিব্বা বলতে পারেন, 7000 টাকা।
জি তারপর দেখবো Vivo Y17, Vivo Y17 যারা কালার দুইটা হবে আমাদের কাছে অ্যাভেলেবেল, 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল, মাত্র 6200 টাকা
তারপর Y17, কালার দুইটা হবে। হ্যাঁ, আচ্ছা, 6200। আচ্ছা, 6200 টাকায় Y17।
Y17।
তারপর
তারপর দেখবো Redmi Note 5, Redmi Note 5 মাত্র 6000 টাকা।
Redmi Note 5, 6000 টাকা।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে দেখবো এখানে আমরা আসি Redmi 9, Redmi 9 4 GB 64 GB ডিভাইস এবং ভাই স্ন্যাপড্রাগনের ফোন, মাত্র 7500 টাকা।
Redmi 9। আচ্ছা, ওকে, 7500। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখবো একটা কিউট ফোন, একদম সর্বপ্রথম মার্কেট হিট করে বলতে ভাই, আসেই না, আসেই তো আসেই না, বক্স চার্জার সব সব পাবেন।
আসে
MI 3 4 GB 64 GB MI 3।
MI 3,
যারা ভাই সিঙ্গেল ফোন চান যে ভাই আমি সিঙ্গেল একটা ফোন চাই, কথা বলবো, একটু ফেসবুক চালাবো, আর কিছুই না, এবং নর্মাল ব্যাকআপ, তার জন্য এই ফোনটা বেস্ট হবে। মাত্র 3500 টাকায় 4 জিবি 64 MI 3, মাত্র 3500 টাকা।
3500। তারপর
আইটেল একটি ফোন আইটেল A60 বা A60, 3 জিবি 64 জিবির একটি ফোন, মাত্র 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকায় 3 জিবি 64 জিবি।
জি হ্যাঁ, মানে এই ভিডিওতে ভাই 3000 5000 টাকায় ফোন আসছে ভাই, যারা একদম আর উপরে যাওয়া লাগবে না, এই বাজেটে ফোন পাবে
আচ্ছা, মানে এই ভিডিওটা দেখলে আপনারা বাজেট ফ্রেন্ডলি ফোনগুলো কিনতে পারেন।
ইনশাল্লাহ।
তারপর
তারপর দেখবো মটোরোলা ভাই, মটোরোলা কিন্তু হেভি একটা ফোন, যা সহজে মটোরোলা ভাই ইস্যু বা ডিস্টার্বের কোনো রেকর্ড নেই আজ পর্যন্ত যে মটোরোলা নষ্ট হয়েছে। মটোরোলা এজ প্লাস 2022-এর এডিশন যেটা, আপনার এটা অফার প্রাইস দিব মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
11,000 টাকায় মটোরোলা ফোন ভাই, আর কি চান,
আচ্ছা, তারপর আবার এসপেনও আছে, হ্যাঁ?
এসপেন সব আছে।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো ইনফিনিক্সের আরেকটি ফোন ভাই, ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ ডিভাইস বক্স সহ, Infinix Hot 30, Hot 30 box, original box, original charger সব সহ ভাই, মাত্র 13,500 টাকা।
আচ্ছা, Infinix Hot 30। আচ্ছা আচ্ছা, 13,500,
13,500 Infinix Hot 30, নোট 30।
মানে নোট 30, নোট 30। আচ্ছা, দেখতে পাচ্ছেন MediaTek G90T processor ইউজ করা হয়েছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
তারপর
তারপরে দেখবো ওপো আরেকটি ফোন ওপো F15 বা F15, এটাও ভাই 8 GB 256 GB, in display fingerprint, মাত্র 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, okay, কত রাখবেন? 9000। মানে F15 8 GB 256 GB super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 9000 টাকা।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট মাত্র 9000 টাকা।
তারপর
তারপর দেখবো Samsung S10 plus, 8 GB 100 GB S10 plus খুঁজেছেন, আগের দিন একটা ভিনটেজ বা পুরানো দিনের একটা ভাইবস, তাদের জন্য বেস্ট, মাত্র 24,000 টাকা।
S10 plus. 24,000 টাকা।
24,000 টাকা Samsung S10 plus.
আচ্ছা, old is gold.
Old is gold.
তারপর?
তারপর Vivo Y12s।
Y12s।
Y12 যারা ভিভোর একটু ভাই মানে পোক্ত এবং শক্ত এবং সাউন্ডের ফোন খুঁজছেন কম বাজেটে, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
Y12s মাত্র 6,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখো স্যামসাং A22 বা A22, Samsung A22, 6000 mAh যে ব্যাটারিটা আছে, বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, মাত্র 8,500 টাকা।
8,500।
8,500।
আচ্ছা, তারপর?
তারপরে দেখবো Samsung A70।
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 আচ্ছা।
A70, 8 128 GB, মাত্র 7,500 টাকা।
7,500।
মানে ভাই, স্যামসাং এর ডিভাইস আছে 7-8 হাজার টাকা স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন এবার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর দেখবো ওয়ান প্লাস আরেকটি ডিভাইস, ওয়ান প্লাস 8।
OnePlus
8 GB 108 GB, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকায় ওয়ান প্লাস 8 পাচ্ছেন আজকে।
প্লাস 8। তারপর দেখবো ওপো। ওপো একটা flagship device, Oppo Reno 7 5G।
Reno 7।
12 GB 256 GB, মাত্র 14,000 টাকা।
14,000?
হ্যাঁ।
মানে 14,000 টাকায় Oppo Reno 7 5G।
7 5G।
তারপর?
তারপর দেখবো নার্জো, রিয়েলমি নার্জো সিরিজের নার্জো 50i। মাত্র 7,000 টাকা।
7,000।
নার্জো মাত্র 7,000 টাকা।
আচ্ছা, নার্জো 50i 7,000 টাকা।
7,000 টাকা।
তারপর?
Vivo Y15s।
Y15s।
Vivo Y15s মাত্র 6,500 টাকা।
6,500 টাকা ভিভো Y15s।
এবং এই ভিডিও একটা বেস্ট একটা অফার ধামাকা দিয়ে হলো আইফোন 8। আইফোন 8 256 জিবি, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, রিফারবিশড ইউনিট না ভাই, অথেন্টিক ডিভাইস, মাত্র জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা আইফোন 8। এবং আরেকটা ইস্যুওয়ালা ডিভাইস আছে আমাদের কাছে, iPhone XS, iPhone XS 64 GB, just আপডেটের ফেস আইডিটা চলে গেছে। মাত্র 19,000 টাকা। 19,000 টাকা আইফোন XS।
আচ্ছা, 19,000 টাকা আইফোন XS, শুধুমাত্র ফেস আইডিটা ডিসেবল।
ডিসেবল।
তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই, ইনশাআল্লাহ আজকের মতো এই ছিল আমাদের অফারের ফোন। এছাড়া আমাদের কাছে আরো অনেক ডিভাইস আছে, যদি আপনারা ফোন সম্পর্কে জানতে চান বা ফোন আমাদের কাছে অর্ডার দিতে চান, কাইন্ডলি আপনার ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি আমাদের যোগাযোগ করে আমাদের ফোন সম্পর্কে বা ফোনের বিস্তারিত সম্পর্কে আমাদের জানতে পারবেন।